আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
গাজীপুরের শ্রীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়া রাসেল শেখকে ছাত্র হত্যা মামলার আসামি করায় এর প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন করেছে সর্বস্তরের ছাত্র জনতা। সোমবার সকালে উপজেলা পরিষদের সামনে কয়েক হাজার শিক্ষার্থী এতে অংশ নেন। তারা বলেন, প্রকৃত অপরাধীদের বিচার হোক এটা আমরাও চাই, কিন্তু ছাত্র আন্দোলনে অংশ নেয়া ছাত্রের নামে ছাত্র হত্যা মামলা এটি দুঃখজনক। এ সময় দুজন সংবাদকর্মীর বিরুদ্ধেও কথা বলেন তারা। তারা বলেন, দৈনিক সমকালের গাজীপুর প্রতিনিধি ইজাজ আহমেদ মিলন ও যুগান্তরের শ্রীপুর প্রতিনিধি আব্দুল মালেক উদ্দেশ্য প্রণোদিতভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রকাশ।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।